15 লাখ টাকা দেন, কোন অ্যাকাউন্টে 15 লাখ টাকা দিয়েছেন?
আসানসোলেই ছিলাম ভাই।
হ্যাঁ, আপনি এই পাড়াতে কোথায় ছিলেন? আজ এসেছেন কেন? মোদিকে জিতাবার জন্য।
তোমাদের পাত্তা দেওয়ার এখতিয়ার বা দায়িত্ব আমার নয়।
আপনি
আমি তোমার বিবেক মন্ডল নই।
হ্যাঁ, বিবেক মন্ডল আমাদের গ্রামের ছেলে, কাজ করছে।
আমি তোমার পঞ্চায়েত মেম্বার নই।
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তা বিবেক মন্ডলের জন্য। এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তাটা বিবেক মন্ডলের জন্য।
মানুষকে বলতে এসেছে।
আজ এখানে বিবেক মন্ডলের জন্য রাস্তা হয়েছে। জয় বাংলা, জয় বাংলা।
কোনো চাকরি পাবেন না, ছেলে মেয়েদের কোনো চাকরি নেই, কোন রকম করে।
আপনি কটা চাকরি দিয়েছেন?
ডবল ডবল চাকরি বলেছিল না, ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী।
আপনি কে? আপনিও 15 লাখ টাকা ইয়ে দিয়েছিলেন, 15 লাখ টাকা কোথায় পেয়েছেন?
বাড়ি বাড়িতে জল, কারোর বাড়িতে জল পৌঁছয়নি, সব চুরি, সব চুরি।
আর জল কি করে পাচ্ছে মানুষ? আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
TMC মানে চুরি, TMC মানে চোর, TMC মানে চোর।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন? আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
এই চোরেদের থেকে যদি মুক্ত হতে চান তাহলে বিজেপিকে ভোট দিন।
চোর, চোরেকে
চোরেদের থেকে যদি মুক্ত হতে চান তাহলে আজকে এদেরকে বিদায় দিন।
বিজেপি চোরের রানী।
জিন্দাবাদ, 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 বিবেক মন্ডল জিন্দাবাদ, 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 জয় বাংলা, জয় বাংলা।
মামাটি মারা জিন্দাবাদ,
Mamata Banerjee, Mamata Banerjee, অভিজিৎ ঘটক, মলয় ঘটক।
কোন দিকে কোথায় যায়, পাড়ার নাম জানে না।
কোন দিকে কোথায় যাবে না চিনে না, কোন দিকে যাবে অগ্নিমিত্রা পাল?
পাড়াটা কি নাম না? আমরা জিজ্ঞেস করলাম, পাড়ার নাম জানে না।
পাড়ার নাম জানে?
না না, আমরা জিজ্ঞেস করলাম, পাড়ার নাম জানে না।
অগ্নিমিত্রা পাল পাড়ার নাম জানে না।
এ পাড়াতে একটা ক্লাব আছে, সেটা শুদ্ধ জানে না।
Agnimitra Paul go back, Agnimitra Paul go back, Agnimitra Paul go back, চোরের রানী Agnimitra Paul go back, চোরের রানী Agnimitra Paul go back,
Go back, go back, go back, go back, go back, go back, go back, go back, go back, go back. Joy Bangla, Trinamool Congress জিন্দাবাদ, বিবেক মন্ডল জিন্দাবাদ, বিবেক মন্ডল জিন্দাবাদ, জয় বাংলা, Mamata Banerjee, মলয় ঘটক, জয় বাংলা।
Trinamool Congress জিন্দাবাদ, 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 জয় বাংলা, জিন্দাবাদ, জয় বাংলা। আমরা বলতে পারি, আমাদের পাড়া, আমাদের মন্ডল।
আমরা যার কাছে কাজ পেয়েছি তাকে আমরা চাই। আমরা বিবেক এতদিন
মামাটি মারা জিন্দাবাদ, মামাটি মারা জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, Mamata Banerjee, Mamata Banerjee, অভিজিৎ ঘটক, মলয় ঘটক।
কোনো কাজ নাই,
চিৎকার করো, আরো চিৎকার করো, দেবো না, দেবো না, চিৎকার করো।
যে কাজ করে ওকে নাম দেবো, যে কাজ করবে নাম দেবো।
আমাদের পাড়াতে কেন্দ্রে কাজ পাইনি, আর কাজ করতে হয় না।
বাড়ি থাকবে
যান যান,
3000 টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়াতে আপনার বলছেন ভিক্ষা, আপনার 3000 টাকা ভিক্ষা দিচ্ছেন না।
মোদী সরকারের কাছে ছেলে মেয়ের চাকরি 3000 টাকা করে
মানুষকে ভুল প্রতিশ্রুতি। 15 লাখ টাকা দেন, কোন অ্যাকাউন্টে 15 লাখ টাকা দিয়েছেন?
এতদিন কোথায় ছিলেন?
আসানসোলেই ছিলাম ভাই।
না, আপনি এই পাড়াতে কোথায় ছিলেন? আজ এসেছেন কেন?
কোথায় ছিলেন? কোনো পাত্তাই নেই।
মোদিকে জিতাবার জন্য।
তোমাদের পাত্তা দেওয়ার এখতিয়ার বা
আজ এসেছেন কিসের জন্য?
আসতে হবে পাড়াতে, এখানকার আপনি কে? আপনি আসতে হবে, বলতে হবে এসে।
আমি তোমার বিবেক মন্ডল নই।
হ্যাঁ, বিবেক মন্ডল আমার ছেলে কাজ করছে।
TMC কাজ করছে, আপনি কি কাজ করেছেন? আপনি কোনো কাজ করেছেন?
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তা বিবেক মন্ডলের জন্য।
কোনো কাজ করেছেন?
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তাটা বিবেক মন্ডলের জন্য।
আপনি শুধু পাড়া পাড়া ঘুরতে হাত জোড়ো করে মানুষকে বলতে এসেছেন, আপনার কোনো লাভ আছে?
আজ এখানে বিবেক মন্ডলের জন্য।
অসভ্যদের পাল্লায়
জয় বাংলা, জয় বাংলা।
কোনো চাকরি পাবেন না, ছেলে মেয়েদের কোনো চাকরি নেই 15 বছর ধরে।
আপনি কটা চাকরি দিয়েছেন?
ডবল ডবল চাকরি বলেছিল না,
হ্যাঁ, বিজেপি সরকার সব চাকরি দিবে।
আপনি কে?
ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী।
আপনারা 15 লাখ টাকা ওকে ইয়ে দিয়েছিলেন, 15 লাখ টাকা কোথায় পেয়েছেন?
বাড়ি বাড়িতে জল, কারোর বাড়িতে জল পৌঁছয়নি, সব চুরি, সব চুরি।
চুরি।
আর জল কি করে পাচ্ছে মানুষ? আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
TMC মানে চুরি, TMC মানে চোর,
হ্যাঁ, বিজেপি মানে বহুত ভালো।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
TMC মানে চোর।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
এই চোরেদের থেকে যদি মুক্ত হতে চান তাহলে আজকে বিজেপিকে ভোট দিন।
বিজেপি সবার থেকে বড় চোর, চোর, চোরাইকে রানী,
চোরেদের যদি মুক্ত হতে চান তাহলে আজকে এদেরকে বিদায় দিন।
বিজেপি চোরের রানী আছে,
জয় বাংলা।
বিজেপি চোরের রানী।
বিজেপি
বিজেপি চোর।
এই বাড়িগুলো সব ওখানে দাঁড়িয়ে, আপনার কাছে মেয়েগুলো পছন্দ করছেন, এটা তো ক্লাব, এটা ক্লাব, এটারই ক্লাব, মিলন সংঘ ক্লাব।
Go back, go back.
এই বাড়িটা চলুন, আর ওই বাড়িটা আছে একটা, ব্যাস। এটা এটা একটা একটা।
আজকে আমরা এসেছি পাড়ায় পাড়ায় দিদিভাই করছিলাম সকাল থেকে আসানসোল দক্ষিণে যেভাবে করে থাকি। গতকালও এসেছিলাম নতুন এগারায়, আজকেও নতুন এগারাতে পান্ডারবান পাড়াতে আমরা করছিলাম এবং সেখানে সকাল থেকে আমরা করছিলাম। হঠাৎ করে এখানকার যে পঞ্চায়েতের সদস্য, তার নামটা কি, মণ্ডল, তার খুব বদনাম আছে, খুব উচ্ছৃঙ্খল এবং প্রচণ্ড গুন্ডাগার্দি করে, শুধু বিজেপির সাথে না নিজের দলের সাথেও। এই কদিন আগেই রাস্তাতে কাটমানি ঠিক মতো পাইনি বোধহয়, পঞ্চায়েত প্রধান যিনি আছেন মহিলা মমতা মণ্ডল, তার সাথে টাকা পয়সার লেনদেন নিয়ে ঝামেলা হয়, রাস্তার কাজ বন্ধ করে দেয়। এখানকার যে অঞ্চল প্রেসিডেন্ট আছে তৃণমূলের সুদর্শন খাঁ, সুদর্শন মণ্ডল, তার সাথেও ঝামেলা।
মানে এই বিবেক।
অত্যন্ত উচ্ছৃঙ্খল ব্যক্তি এই এগারারই।
কে এটা?
এই বিবেক মণ্ডলের সাথে TMC র যে প্রধান মমতা মণ্ডল বোধহয় তার নাম, একটা রাস্তা বানানো নিয়ে, সেটা নিয়েও সে বিবেক মণ্ডল রাস্তা করতে দেবে না, মানে উন্নয়ন করতে দেবে না। ভেবে দেখুন, তার এরিয়া রাস্তা সে করতে দেবে না, কারণ কি সে টাকার কাটমানিটা পায়নি। সিন্ডিকেটের হিসেব তৃণমূলে যা হয়ে থাকে। এবং সেখানে তাদের আমাদের সিনিয়র নেতৃত্ব এসে তাকে বলা হয়, থ্রেটেন করা হয়, তারপর সেই কাজ ভাগাভাগি টাকা পয়সা খেয়ে পেয়ে তারপর সে তারা কাজ শুরু করে। প্রচন্ড বদনাম এই মানে তৃণমূলের তো বদনাম আপনি বুঝতেই পারছেন, টাকা পয়সা ছাড়া আর কিছু জানে না। এবং আমরা বাড়ি বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে ওই বিবেক মণ্ডল দেখি, আমি তো আর বিবেক মণ্ডলকে চিনি না, আমি তার ছেলে সাকরেদদেরও চিনি না, কিন্তু আমাদের যারা স্থানীয় কার্যকর্তারা যারা আমার সাথে ছিল তারা বললো যে এরা সব বিবেক মণ্ডলেরই গুন্ডা বাহিনী আর কি। প্রতিদিন রাত্রে তাদের ক্লাব আছে, সেই ক্লাবটার নাম আমাকে জিজ্ঞেস করছে, আপনি জানেন এখানে কি একটা ক্লাব আছে, আপনি কি সে নামটা বলতে পারবেন? আচ্ছা বলুন তো, একজন বিধায়িকা কি কোথায় কোন পাড়াতে কি ক্লাব আছে, সেই ক্লাবে তোমরা মদ খাও, সেই ক্লাবটা মুখস্থ করে রাখার নৈতিক দায়িত্ব কি আমার? মিলন সংঘ বলে না মিলন ক্লাব বলে তাদের কি ক্লাব আছে, সে বলছে এখানে কি ক্লাব আছে, আপনি কি কাজ করেছেন? আরে আমি কি কাজ করেছি, আমি আসানসোল দক্ষিণের মানুষকে, মানুষ জানেন, আমি তাদেরকে কৈফিয়ত দেবো, তোমাদের মতো গুন্ডা বাহিনীকে কি কৈফিয়ত দেবো? আর তোমাদের মুখ্যমন্ত্রী আর তোমাদের দল পশ্চিমবঙ্গের মানুষকে 15 বছর ধরে প্রতারণা করেছে। তোমাদের মুখ্যমন্ত্রী, তোমাদের দল ডবল ডবল চাকরির কথা বলেছে। আমাদের 22 লক্ষ ছেলে মেয়ে চলে গেছে অন্য রাজ্যে পেটের দায়। তোমরা প্রতিশ্রুতি রাখোনি, তোমরা আজকে গরিব মানুষের বাড়ি বানিয়ে দাওনি, টাকা খেয়েছো, চুরি করেছো। বাড়ি বাড়িতে জলের কানেকশন দেওয়ার কথা ছিল, আজকে এই আসানসোল দক্ষিণে এত জলের সমস্যা, বারবার করে বলার পরেও জলের সমস্যা মেটেনি। আজকে কোথাও যদি পাইপ বসে তো কোনো জায়গাতে জল চালু হয়নি। তোমরা আবার বলতে আসো যে আপনি কি কাজ করেছেন। আমরা কাজ করব যখন আমাদের 2026-এর মে মাসে সরকার আসবে। তোমরা কাজ করতে দাওনি, যেটুকু কাজ করেছি আমরা নিজেদের দমে করেছি। তোমরা আবার কি মানে বিরোধীদের কোনো সম্মান দিতে শিখেছো? 5 বছরে তোমরা সম্মান দিয়েছো এই 15 বছরে? আমি তো নয় 5 বছর বিধায়ক হয়েছি, কোনো প্রশাসনিক বৈঠকে আমাদের ডাকা হয় না, কোনো মানে গভর্নমেন্ট প্রোগ্রামে আমাদের ডাকা হয় না, সত্যি বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছি। আর তোমাদের যে অপশাসন তোমরা যে করেছো 15 বছর ধরে, এই গুন্ডা বাহিনীদের বলতে চাই, সেগুলো বাড়ি বাড়িতে পৌঁছে দিচ্ছি, সেটাই তাদের অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। এবং তার পাল্টাও আমরা দিয়েছি। যদি ভেবে থাকেন যে 15 বছর ধরে Mamata Banerjee ভয় দেখিয়ে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মানুষকে ভয় দেখাবে, বিজেপির কর্মীদের মারবে ধরবে আর আমরা ভয়ে দমে যাব, এবার হবে না। এবার ভদ্রভাবে কথা বলবেন, আমাদের কাছ থেকে ভদ্রতা পাবেন। অসভ্যতামি করবেন, মারতে আসবেন, ধরতে আসবেন, হেকেল করবেন, পাল্টা আমরা জবাব দেব, বলে রাখলাম, পাল্টা জবাব দেব। যেমন বিহেভিয়ার দেবেন ঠিক তেমন বিহেভিয়ার সম্মানের সাথে আমরা ফেরত দেবো। অসম্মান করবেন, আমরাও কিভাবে আপনাদের শায়েস্তা করতে হয় আমরাও কিন্তু সেটা জানি এবং সেটা আমরা করেওছি। মারামারি করতে এসেছিল কিছু গুন্ডা বাহিনী, আমাদের ছেলেরা তাদের উপযুক্ত জবাব দিয়েছে।